আসসালামু আলাইকুম। আমি সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে যারা পর্যটক আছেন তাদের উদ্দেশ্যে করে বলছি। আমি আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা ব্যানার আছে, এখানে এটা হচ্ছে আমার, আমি যেটা নিয়ে কাজ করি ঝিনুক ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এই একটা পেজ আছে আমার এবং একটা ইউটিউব চ্যানেল আছে। তো এই ট্যুরিস্টদের নিয়ে, পর্যটকদের নিয়ে আমি কাজ করি। তো আমার চ্যানেল এবং আমার পেজে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তো আমি যে জিনিসটা আমার ইউটিউব চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার না হলে আমি লাইভ করতে পারবো না, আমার লাইভ করা লাগে আমার, তো লাইভ করতে পারতেছি না। তো আসলে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও ছাড়া আছে কিন্তু কোনো ভিউ নেই, কারণ সাবস্ক্রাইবার মাত্র তেরোটা। তো সবার কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা যে দেখবেন সেই দয়া করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন। বিশেষ করে যারা পর্যটক আছেন তারা অবশ্যই ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর কুয়াকাটা সম্পর্কে জানতে ঝিনুক ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এই কুয়াকাটা হোটেল বুকিং চ্যানেল এবং ফেসবুক আইডি আছে কুয়াকাটা হোটেল বুকিং, এবং একটা পেজ আছে ঝিনুক ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ওই ওইখানে সব কিছু আমার দেওয়া আছে। তো ঝিনুক ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই চ্যানেলটা, এই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।